বন্ধু, কলঙ্কিনী দেখো এই নাটকটি কিভাবে সবার থেকে ভাইরাল হলো পল্লীগ্রাম টিভি চ্যানেলের। হ্যাঁ, ভিডিওর শুরুতে দেখানো হয়েছে একটি লরি ড্রাইভারের জীবন কাহিনী। আর দেখো কিভাবে গাড়ি থেকে নিচে নেমে চলে আসে, বলছে তাড়াতাড়ি করে খাবার খাও, সকালবেলায় আমাদের মালটা ডেলিভারি দিতে হবে। এদিকে দেখো বন্ধু, এই মানুষগুলো একটি বড় রেস্টুরেন্টে খাবার খাচ্ছে, কিন্তু হঠাৎ করে এখন খাবারগুলো আসে। আর এদিকে দেখো বলছে আমাকে পার্সেল করে নিয়ে এসো। রোহন বলে, পাশের বন্ধু বলে পার্সেল আবার কি করবি রে? রোহন বলে আমার দরকার আছে, আমি পার্সেলে করে নিয়ে যাব, আমি এখানে খাবো না। রোহন কিভাবে এখানে হেসে হেসে কথা বলে। আর এই যে দেখো খাবারও নিয়ে চলে আসে এখানে। আর এরা ঠিক খাবারগুলো খাচ্ছিল, কিন্তু রোহন দেখো কিভাবে এখানে পার্সেল নিয়ে চলে যায়। কিন্তু এদের যে গুরু ছিল বলছে এত রাত্রে কিধার জায়গা ইয়ে রে লড়কা। তারপরে এখানে বলছে যে মনে হয় রে ওই ঘরেই খারাপ ঘরেই যাচ্ছে ছেলেটি। আর এদিকে দেখো রোহন চলে এসেছে এখানে। আর এই যে দেখো এটাই সেই ঘর। আর এখানে দেখো এ আজকে সেজেছে মাসি, এদের সবারই লিডার। আর দেখো কিভাবে পাগুলো চেপে চেপে দিচ্ছিল। আর রোহন এখানে বসে যায়। আর কিভাবে এখানে অ্যাক্টিং করে আসলে সত্যি বন্ধুরা, কিভাবে রোহন এখন বলছে এই নাও 400 টাকা, আমাকে একটু যেতে দাও। কিন্তু এ বলছে না, আজকে এমএলএ আসবে, তার রুমে যাওয়া যাবে না। কিন্তু না বন্ধু, দেখো কতগুলো টাকা দেয়, রোহনের মুখে তখনই হাসি, বলছে ঠিক আছে যা যা। আর রোহন দেখো কিভাবে খাবার নিয়ে এসেছে আর কিভাবে মায়ার ঘরে এখানে চলে যায়। আর এই যে দেখো মায়া কিভাবে এখানে চুল চিরুনি করছে। আর মায়া যখনই দেখতে পায় রোহনকে, মায়ার মুখে তো সেই হাসি, বাপরে বাপ। কিন্তু রোহন দেখো বলছে আমার কথা ভুলে গেছিস নাকি? এখানে মায়া বলছে না রে, তোর কথা ভুলবো আমি কেন। এদিকে দেখো দুইজনার মিলে এখন গল্প চালু হয়ে যায়। কিন্তু রোহনকে কত ভালোবাসে মায়া, দেখো কিভাবে রোহনের মুখে হাত নাড়িয়ে দিচ্ছে। আর এদিকে রোহন দেখো কিভাবে খাবারগুলো খাইয়ে দিচ্ছে। আসলে সত্যি এই দুইজনের ভালোবাসা আমাদের ভালোবাসারই মতো, কিন্তু এদের ভালোবাসার মানুষটি ঠিক অন্যরকম। কিন্তু দেখো এদিকে রোহন কিভাবে আরও কিছু কথা বলে, যেগুলো কথা কিন্তু সত্যি খুবই ভালো ছিল। এখানে দেখো মায়া অবাক হয়ে যায়, কারণ মায়াকে বিয়ে করার কথা বলে। হ্যাঁ বন্ধু, চলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাও। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, কারণ এইরকম নিত্য নতুন পল্লীগ্রাম টিভির আপডেট পেতে চাইলে তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা।